এবার genji-সাদা প্যান্ট পরে ভিন্ন লুকে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ফটোশুট। কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে genji-সাদা প্যান্ট পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। তিনি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly দেশের বাহিরে নাকি অবস্থান করছেন, কেননা কিছুদিন আগে শবনম ইয়াসিন Bubly কে দেখা গিয়েছিল বিমানে উঠে একাই যেন কোথায় যাচ্ছে। আর এবার বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় শবনম ইয়াসিন Bubly নাকি দেশের বাইরে সিনেমার শুটিং করার জন্য গেছে। বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, আর সেই সিনেমার কিছু দৃশ্য ধারণের জন্য শবনম Bubly দেশের বাইরে বর্তমানে অবস্থান করছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।